আসসালামু আলাইকুম হৃদয় ভাই, কেমন আছেন? হ্যাঁ ভাই, ভালো আছি ভাই। হ্যাঁ ভাই, আমি তো আপনার ওই দুটো ছেলের জন্যই অপেক্ষা করছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলেছিলেন, হ্যাঁ ওরা আসলে ওদের গান টান শুনে ওদের জন্য সিডি বের করে দিব। অবশ্যই দিব ভাই, আপনি একদমই টেনশন করেন না। হ্যাঁ হ্যাঁ ভাই, ঠিক আছে ভাই।
খান সাহেব
দোস্ত ফোন করে বলল দুটো ছেলে আসবে, ওদের গান শুনে ওদের সিডি বের করে দিব। কিন্তু দোস্ত বললেই তো দেওয়া যায় না, না এমনি মার্কেটের অবস্থা খারাপ, সিডি তো কেউ কেনেই না, তারপরে আবার পাইরেসি হয়, একটু দেখে টেখে নিব। আরে ভাই আসেন আসেন, আপনাদের জন্যই তো অপেক্ষা করছিলাম। বসেন না ভাই, বসেন। আরে আমাকে স্যারটার বলার দরকার নেই, এটা আমার বন্ধু বেসিক।
Hello hello.
আপনারা তো গান গাবেন তাই না? গান গাইতে পারেন?
জি জি জি।
ব্যাস, তাহলে আপনাদের একটু খালি গলায় আমরা দু লাইন গান শুনে নিই, কি বলেন?
এই আর এই মন আইজারে দিবার চাই, হেতে নিরে কই থোয়াই থোয়াই থোয়াই।
ভাই মানে এটা কিরকম ভয়ঙ্কর গান ভাই!
এটা কি
এটা তো আমাকে নোয়াখালী গান।
কেন স্যার, এই গান তো সবাই শোনে।
কই আমার তো পছন্দ হয় না।
এই গান দিয়ে তো সিডি বের করা যাবে না। আপনারা কিরকম গায়ক ভাই বলেন তো?
স্যার আমরা তো কোনো গায়ক না, আমরা তো আপনার কলের মিস্ত্রি।
আমরা এসে আপনার বাথরুমের কল মেরামত করতে।
যান বাথরুম ওইদিকে। দোস্ত, আমার কিচ্ছু ভাল লাগতেছে না। আমি এই গান বাজনার ব্যবসা একদমই ছেড়ে দিব, পুরোপুরি কন্ট্রাক্টারি ব্যবসাই করব।
কি আফসোস তাই না, এত ভালো ভালো ব্যান্ড, এত ট্যালেন্টেড সিঙ্গার, কিন্তু কেউ শোনেই না।
শোন, লোকজন কেউ টাকা দিয়ে গান শুনতে আগ্রহী না, তারা শুধুই চুরি করে গান শুনে। একটু অন্যরকম যদি কিছু পাইতাম।
অন্য কি পাইতি?
আশেপাশের মনোরূপে আছেন যত ভাই,
বাহ,
দোয়া করেন আমরা জানে মরে যায়।
দোস্ত চল তো।
আমার আল্লাহ নবীজির নাম,
আশেপাশের ময়মুরব্বি আছেন যত ভাই,
আমার আল্লাহ নবীজির নাম,
আবার গান, আবার গান।
আশেপাশের ময়মুরব্বি আছেন যত ভাই।
আমার আল্লাহ নবীজির নাম।
এই ফকিরটা হচ্ছে বেসুরা, এটা বাদ দেন।
এটা কি কোন?
এটা কি কোন ভাই?
হ্যাঁ, আপনাদের যে গানের গলা, তা শুনলে তো লোকজন পাগল হয়ে যাবে। শুধু এই বেসুরা ফকিরে বাদ দেন।
এটা আপনি কি করছেন ভাই? আপনি তো আমাদের মধ্যে বিভেদ সৃষ্টি করছেন।
বিভেদ টিভেদ কিচ্ছু না। শুনেন, আপনাদের যে সুন্দর গলা, যে গান, এই গান শুনলে পুরো জাতি পাগল হয়ে যাবে, মিউজিক ইন্ডাস্ট্রিতে ঝড় বয়ে যাবে। শুধু এই টেরা ফকিরকে বাদ দেন,
ফাইজলামি করেন। আপনি জানেন এই গান আমি লিখেছি, আমি সুর করেছি।
সেটা কোনো বিষয় না।
ভাই আপনি হয়তো জানেন না, এই ভিক্ষুকদের ইন্ডাস্ট্রিতে ফকিরদের জায়গায় আমি কতখানি বিখ্যাত, আমি কতখানি স্ট্রং। ওই যে একটা গান শুনেছেন না, এক তোলা দুই তোলা তিন তোলা রাম্মা যান আমাকে রে কয়টা করে বিকে দিয়ে যান। এই গানও আমার লেখা, আমার সুর করা। আমি একজন বিখ্যাত লোক।
বলেন, এখানে আপনি সুর করছেন?
হ্যাঁ।
ঠিক আছে, তাহলে দেখি আপনি কত বড় সুরকার, হারমোনিয়ামের সাথে আপনি তাল মিলাতে পারেন কিনা, স্কেলে ধরতে পারেন কিনা। দাঁড়ান,
হ্যাঁ, আমরাও দেখতে চাই আপনি কেমন গান গান।
হ্যাঁ, আমরা দেখতে চাই আপনি কেমন গান গান।
আমাকে ওই হারমোনিয়াম বাজায় গান গাতে হবে।
কি বাজাবে আপনি গান?
ও
তাহলে পরীক্ষা দিন।
ধর, ধরেন তো, ধরেন।
হ্যাঁ। আরে গা মা,
একেবারে বেসুরা, আপনাকে দিয়ে হবে না, আপনি যান।
এই যা তেরা, তুই আমাকে দল থেকে যা।
যা যা যা, বাইরে যা।
তোরা আমার সাথে বেইমানি করছিস।
আরে যা যা, টাকার কাছে কোনো
আপনাকে জন্য আজকে আমার,
আরে যান যান যান।
আমি দেখে নেবো তোকে।
আরে যা
যা।
যা যা যা।
আশেপাশের মাগরপে আছেন যত ভাই।
ভাই
শোনেন ভাই, আপনাদের আমি স্টার বানায় দিব। আপনাদের যে গলা, যে ভোকাল, লোকজন শুনে তো পাগল হয়ে যাবে। বাহ, শোনেন, আপনাদের ব্যান্ডে আরও একজন লোক লাগবে, সেটা আমি ম্যানেজ করে নিব।
ভাই জান, স্টার কি জিনিস?
ভাই স্টার কি?
স্টার কাবাব।
স্টার কাবাব?
আরে না, লোকজন আপনাদের পিছনে দৌড়াবে।
হ্যাঁ।
ওরে বাবা, এই লোক
কি কোন ভাই, আপনি মারবো?
আমাকে মারবো কেন?
আরে এই বুঝা,
মারবে কেন? আপনাদের ছবি তুলবে, আপনাদের অটোগ্রাফ নিবে, সেলফি নিবে, তারপরে ফেসবুকে আপ করবে।
এইটা কি জিনিস ভাই?
এটা কি?
এই বুঝা,
আপনাদের দিয়ে আমি কনসার্ট করাবো, আপনারা বিখ্যাত হয়ে যাবেন, অনেক টাকা কামাবেন।
গান গাবে, টাকা টাকা পাবে।
ও টাকা, তাইলে আমরা আছি।
টাকা।
আচ্ছা শোনেন, এক কাজ করেন,
তাহলে আমরা আছি।
যে
কাল বিকালে আমার অফিসে চলে আসেন, হ্যাঁ, আর আপনাদের অডিশন নিব, ঠিক আছে?
যে
আপনারা এই হারমোনিয়ামটা নিয়ে যান, প্র্যাকটিস করেন, হ্যাঁ?
যে ভাই, যে ভাই, আসসালামু আলাইকুম।
এটা হচ্ছে অরিজিনাল।
বাহ,
এবারে এ কানা, তুই চোহে দেখো না? হ্যাঁ, তুই আমার এরকম বলক মারছো কে? এ বেটা, মোর গরিব মানুষ দেখা ও মুই সেটা খারামু।
এ বেটা তুই দুই ঠ্যাং বামে বামে গিয়ে সইরা খাড়াইতে পারো না? আমি এখানে খাড়াইছি। হয় তুই সইরা খাড়াও।
কানার ঘরের কানা, বেয়াদব কোথাকার বেটা, তুই মোর রুটি রুজির পথ বন্ধ হয়ে আমার পেটে লাথি মারার ব্যবস্থা করতে আসো। সর এনে সর।
এখন আমি গরিব বললা তোমরা সবাই আমার লগে এখন খালি এরকম কাবা কাবা করো না?
এ বেটা, এ প্রথম মুই আইছি এখানে, বুঝছো? এটা মোর জায়গা।
তোর বেটা পেট তোমার গুষ্টি গিলাই, তুই বেটা দুই ঠ্যাং সামনে যায় খাড়াইতে পারো না?
বেটা বগর বগর হলে লাথি মারি রে একটা 14 দূরে নিয়ে আলাম।
বেটা লাথি, তুই বেটা মোড়ে চেনো?
বেটা ফাজিলের ঘরে ফাজিল, স্টুপিড ননসেন্স।
আয় বেটা কি আর ফাজিল বেটা, বেটা তুই বেটা আমি গরিব বললা তুই বেটা এরকম করো বেটা।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, থামো থামো, কি হয়েছে?
আরে আমার জায়গা ব্লক মারিয়া এখানে খাড়াইয়া রইছে, আমার ভিক্ষা করতে দেয়।
গরিব বললা সবাই খালি এরকম আমার উপর চটপট করে নির্যাতন করে।
আতিন না হান শরীর ডালে আমি গরিব পেলাম।
আয় বেটা আমি বেশি গরিব বেটা, তুই গরিব নি বেটা।
আচ্ছা শোনো, তোমরা দুজনেই গরিব, হলো?
হয় হয়, মুই বেশি একটু।
এটা নিয়ে তোমরা দুজনই গরিব, দুজনই সমান গরিব, এটা নিয়ে ঝগড়া করার কিচ্ছু নাই।
ঝগড়া করার বহুত কিছু আছে ভাই, আমি গরিব এলিগা সব সময় সবাই আমার উপর খালি ভাই নির্যাতন করে ভাই।
এই গরিব তো আমি আসলে।
আপনি তুমি কোটিপতি, আপনি কি আর গরিব?
আমনে তো কোটিপতি।
আহা, কে বলছে কোটিপতি? আমি তো মানুষের কাছ থেকে টাকা ধার নিয়ে চলি, সেটা ফেরতও দিই না। ফকির ভাই, তুমি তো মানুষের কাছ থেকে টাকা ধার নাও না, মানুষ তোমার টাকা দেয়, সে টাকা দিয়ে তুমি চলো, ঠিক আছে?
হয় হয়,
কিন্তু আমি তো টাকা ধার নেই, আমার তো টাকা ফেরত দিতে হবে। গরিব কে বেশি?
জি না, গরিব কে বেশি করলে হইব না, আমাকে গরিব লিয়ে টানাটানি করলে আল্লাহ এমন অভিশাপ দিব একেবারে গরিব হয়ে যাইবেন মিয়া। আসল গরিব আমরাই, আমরাই বেশি গরিব ভাই,
রাইট কথা, আমরাই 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 বেশি গরিব।
ঠিক আছে ঠিক আছে, থাকো তোমরা গরিব।
এটি করলে হইব না।
আচ্ছা বাদ দাও, শোনো ফকির ভাই, তুমি এক কাজ করো তো, এই বিকালবেলা আমার অফিসে চলে এসো তো কাল, একটু টাকা পয়সা নিয়ে কথা আছে।
পাইবি কি পাইবি? হ্যাঁ কে টাকা পয়সা অবশ্যই আমু, অবশ্যই আমু ভাই।
এ বেটা রাখ ভাই, ভাই ভাই আমার ডাকবেন না ভাই।
তুমি যদি বেশি গরিব থাকতে চাও তাহলে চাইপা যাও, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ
এই এসে করো, চল।
এ বেটা, এই তুই বেটা সামনে দেখ খারাপি বেটা, তুই তুই কি আর যাবি বেটা, তুই তুই যাবি কি আমি যাবো বেটা, তুই তুই এ বেটা টাকা দিবে আমি যাবো, তুই তুই যাও বেটা।
এ বেটা যা বেটা, তুই যা বেটা, বেটা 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 গরিব বেটা আমার টাকা দেবে, তুই চাইপা যা, চাইপা যা বেটা।
Life happens to those who make things happen in life. It's my way or the highway. It's my life, no other way. You don't teach me. Don't, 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 don't. You don't judge me. My feet will choose which way I go. My shoes will lead my world, my show. My feet will choose which way I go. My shoes will lead my world, my show.
Never be the same. Orion Footwear.
কি বলছিস তুই এগুলা? The beggars, ভিক্ষুকদের নিয়ে ব্যান্ড বানাবি, এ তোর মাথা খারাপ হয়ে গেছে?
দোস্ত, এইটাই হচ্ছে আলটিমেট ঘটনা। ওয়ার্ল্ডের প্রথম ভিক্ষুকদের নিয়ে ব্যান্ড হবে আমার এই বেগার্স ব্যান্ড। ওদের নিয়েই আমি ব্যান্ড বানাবো। আজকালকার ছেলেমেয়েরা এরা তো অরিজিনাল গান পারে না, ওদেরটা হবে অথেন্টিক অরিজিনাল নিউ ফ্লেভার। শোন, ওদের গান আমি ইউটিউবে ছাড়বো, সোশ্যাল মিডিয়ায় ছাড়বো, তুই দেখবি একদম ঝাঁকানাকা পড়ে যাবে দোস্ত, চারিদিক থেকে টাকা আসতে শুরু করবে।
এ ভাইরি কি হইছে? মোরে বলে ডাকছো, ওই কি বলে ওই টাকা টাকা কামানের ব্যবস্থা ট্যাবস্থা হইটা দেবা?
ফকির ভাই আসো, বসো।
না থাক
আরে না বসো না, হ্যাঁ তোমাকে নিয়ে তো আমার বিশাল একটা প্ল্যান আছে।
বমু
আচ্ছা ফকির ভাই, তুমি গান টান গাইতে পারো?
ভাই। হ্যাঁ একটু একটু তো খয়রা ধরতে গেলে তো একটু গান তো গাউন লাগেই।
আচ্ছা দুই লাইন গান শোনাও তো আমাদের।
কেমন?
হ্যাঁ
পাঁচতলা চারি তলা আম্মা গো, ও আম্মা খয়রাত দেবেন আম্মা গো, মোরে খয়রাত আম্মা গো, খয়রাত দেবেন নি?
ফকির ভাই, এটা তোমার গান?
কয় কি, মোর অরিজিনাল লেখা গান।
কিন্তু ওই টেরা ফকির বলতেছিল যে এটা নাকি ওর গান।
মেজাজটা এখন কেমন লাগে? ওই টেরার ঘরে টেরা, ওই খয়রাতির ঘরের খয়রাতি মোর গান গাইয়া খয়রা ধরে, হেয়ার পর কয় হেডা হ্যার গান। হ্যাঁ শোনেন ভাই, মুই এই গান লেখছি যখন এই এনে কোনো ছয়তলা বিল্ডিং টিল্ডিং আনলে না, দুইতলা তিনতলা বিল্ডিং দুগুলারে যখন ভাঙ্গিয়া সুরিয়া ওই 6 আর 7 তলা বানাইছে, সেইকালে মুই গান লেখছি। হ্যাঁ, 20 22 20 বছর তো হইবেই।
আসসালামু আলাইকুম।
আরে ওয়ালাইকুম আসসালাম।
জি আসসালামু আলাইকুম।
আপনি দেখি হাঁটতে পারেন?
আমাকেও অনেক গুণ আছে, আমরা লোলা হইলেও হাঁটতে পারি, আমরা অন্ধ হইলেও দেখতে পারি। এখন কামের কথা কি সেইটা কন।
হ্যাঁ বেশ বেশ। আচ্ছা, এই হচ্ছে আমাদের ফকির ভাই, আপনাদের ব্যান্ড মেম্বার, আপনাদের সাথে গান গাবে।
শোনেন, আমাকেও কারো লাগবে না, আমরা নিজে গান নিজেরা গাইতে পারি।
আরে ভাই, আপনারা হচ্ছে রাশ ব্যান্ডের মতো হবেন। হ্যাঁ, তিনজন। ভাই আপনি বাজাবেন হচ্ছে ড্রাম, আর আপনি বাজাবেন হচ্ছে গিটার। ভাই আপনার নাম কি যেন?
আমার নাম লোলা লোহানি।
আর আমার নাম ল্যাংড়া মাসুদ।
লোহানি ভাই আপনি ড্রাম বাজাবেন, মাসুদ ভাই আপনি গিটার বাজাবেন।
ভাই এইটা কি, এটা তো ভালো বুঝে টুঝি না ভাই।
আপনাদের এত শত বোঝা লাগবে না, আপনারা শুধু গানটা ঠিক মতো করে গাবেন, বাকি বিষয়গুলো আমরা ম্যানেজ করে নেব, এটা কোনো অসুবিধাই হবে না।
যে
হিলো ভাই, আমার একটু নেন, আমার তো হিরো হওয়ার খুব শখ, বুঝছেন? এই হিরো আলম যদি হিরো হইতে পারে, আমি হইতে পারব না?
আচ্ছা, এখানে গান বাজনা নিয়ে কথা হচ্ছে, তুমি এগুলো পারবা না।
এই এই হিলোল ভাই, এটা কি কইলেন আপনি? এই যে আপনারা বড় লোক দেখা এই আমার লগে এরম করলেন, আমার কি স্বপ্ন টপ্ন থাকতে পারে না? আমার স্বপ্ন পূরণ করলে কি আপনারা গরিব হয়ে যাইবে না?
এ দেখো, তুমি গান বাজনা কিছুই পারো না, তুমি ঝগড়াটা বরং ভালো পারো।
এই যে আরেকটা কথা বললেন, কেডায় কইছে আমি যে তবলা বাজাইতে পারি আপনি জানেন?
তুমি তবলা বাজাতে পারো?
হ্যাঁ, আমি দেখাই দেখাই।
হ্যাঁ দেখাও।
হ্যাঁ, দেখছেন সুন্দর হইতেছে রে ভাই। আরেকটু বাজাই, আরেকটু বাজাই।
এই গ্লাস ভেঙে যাবে।
আস্তে শোনো, এই তবলা দিয়ে হবে না, তুমি তো টেবিল বাজাচ্ছ, তোমাকে দিয়ে হবে না, তুমি যাও তো।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, যেটা নিয়ে বলছিলাম, আপনারা তিনজন ব্যান্ড মেম্বার, আপনাদের দিয়ে আমি গান করাবো, সিডি টিডি করাবো। হ্যাঁ
হয় হয়। তা ভাইটি ওই ব্যান্ডটা কি?
চুলে করে।
ও
আরে ভাই
ঠিক কর এটা।
এটা এইভাবে কেন?
কোন ভাবে?
ওই মেয়ে, ওই তুমি জীবনে গিটার ধরছো? গিটার ধরছো তুমি জীবনেও?
আমি ভাই এক সময় তোলা ধুনিছি, আর ঠিক ওই তোলা ধুনা যন্ত্রের মতো এটা।
Hillol ভাই, এসব কি ফকির ফাকরা নিয়ে আমি কনসার্ট করতেছি ভাই, এটা কোনো কথা?
আচ্ছা
কোথায় আমার আইপ্যানেস গিটার আর কোথায় আমার তুলা ধুনার যন্ত্র?
আচ্ছা, তুমি ওই যে মেম্বারদের নিয়ে আসো তো, আমি দেখতেছি, যাও। আপনি এইখানে ধরবেন। হ্যাঁ,
গানের সময় অনেক ব্যায়াম করে দিন।
এই ফকির ভাই চশমাটা পরো না। হ্যাঁ, কনফিডেন্ট। ওকে, রেডি? সবাই রেডি? হ্যাঁ, ঠিকঠাক, চলো শুরু করো। 1 2 3 4। আচ্ছা তোমরা কি করতেছো? এরকম মিউজিক বাজছে আর তোমরা মূর্তির মতো দাঁড়ায় রইছো।
কি করবো?
ইমোশন কোথায়? হ্যাঁ, ফিল করো, মিউজিকটা ফিল করো। তোমরা বাজাচ্ছ এই জিনিস, এই যে তুমি গিটার বাজাবা, তুমি এটা এরকম ভাবে বাজাবা।
এটা কি?
হ্যাঁ ঠিক আছে, ওকে চলো আবার রেডি রেডি, হ্যাঁ 1 2 3 4।
এবার অ্যাকশন।
আমার গিটার ভাই, আমার গিটার ভাই, ভাই আমার গিটার, আমার গিটার ভাই, এটা কি করছে ভাই আমার গিটারটা ভাই, আমার গিটার ভাই।
আচ্ছা আরে এটা অ্যাক্সিডেন্ট, তোমার গিটারে কিচ্ছু হয় নাই।
কিচ্ছু নাই।
আচ্ছা তুমি যাও তো বাজাও, তোমার গিটার ঠিক আছে।
তোর খবর আছে কই দিলাম।
আহা কিচ্ছু হয় নাই, তুমি তোমার কাজ করো
ভাই, এইভাবে ঘুরে ঘুরে নাচবেন না, আপনি অডিয়েন্সের দিকে তাকায় তারপর সোজা লাফান, ঠিক আছে? তারপরে অডিয়েন্সের সাথে ইয়ে করেন, এদিক ওদিক তাকাবেন হ্যাঁ
সোজা রকম।
ভাই। আর আপনি যান মাঝখানে যান, আর আপনার এটা আপনি ড্রামের তালে তালে, ঠিক আছে? হ্যাঁ রেডি, সবাই রেডি? চলো এবার হবে। হ্যাঁ 1 2 3 4।
দোস্ত, ওরা কিন্তু হেভি জোস পাইছে, আমি কিন্তু বুঝি।
নাই যে এত ভালো বাজাবে ফকিরগুলা।
চিনলি না, আমি হচ্ছে দি হান্টার। ওদের মধ্যে প্রতিভা খুঁজে বের করেছে কে? আমি।
পাক্কা ব্যবসায়ী, পাক্কা,
হ্যাঁ, এখন ওরা গান গাবে, ওরা পয়সা ইনকাম করবে। ওরা যদি 100 টাকা পায় তাহলে আমি পাবো 50 টাকা।
পুরা অর্ধেক, এত বেশি।
হ্যাঁ, কেন না? ওদের গ্রুমিং এর পেছনে, ওদের জ্যামিং এর পেছনে যে সেশন হচ্ছে, কে টাকা ঢালছে? আমি। ওদের পেছনে এত টাকা ব্যয় করছি, আমার লাভ হবে না?
বলছি না তুই পুরো পাক্কা ব্যবসায়ী, সাবাস।
দোস্ত শোন, আগামী সপ্তাহে একটা ছোট কনসার্ট আয়োজন করব, কালকে থেকে পোস্টার লেগে যাবে।
দারুণ হবে। The beggars heavy metal Fakiri band, সাবাস। দিবে না।
কত টাকা কত পয়সা এদিক সেদিক। ওরে শালার বেঈমান দুটো রে, আমারে বাদ দিয়ে মাঝখানে সেই হারামজাদা ফকিরটাও আছে। আমি তোকে আর দুইজনে দেখে নেবো রে ভাই, তোরও দেখে নেবো। কত টাকা কত পয়সা এদিক।
আরে হালাই তিন ফৈরার ছবি লাগাইছে। হিল্লোল ভাই এক নম্বরে গাদ্দার, এখানে আমার ছবিটাও থাকতে পারতো। শালা, আরে হালাই আরেকটা আইছে কইতে। দূর শালা, দূর।
রিয়া, তোমাকে বলছিলাম না ওই যে the beggars ফকিরদের রক ব্যান্ড, ওরা তো এখন স্টেজ কাঁপাচ্ছে। শুনলাম সামনে নাকি স্টেডিয়াম ভাড়া নেবে।
এই রে রাখো।
ওকে,
thank you ভাই। এই মাসুদ চল জায়গা, ফকির ভাই যাবেন নি আপনি?
আরে না বেটা, তোরা যা পাত্তি পুত্তি কি করবি কর, মোর ওতে পোষায় না। মুই একটু খয়রাটারে ধরবো, এতেই ভালো।
বেদের মেয়ে জোৎস্নায় আমার কথা দিয়াছে।
এ বেটা, এ বেটা, তুই কি গান গাও বেটা? তুই আবল তাবল গান গাও বেটা।
এই জায়গা একটু বেশি ফিলিংস হয়ে গেছে তো।
মোর ওই গান বাজনাতে আসলে পোষায় না, মোর ওই ভিক্ষাই ভালো।
পালা পালা পালা।